মেসেঞ্জারের ব্যাকগ্রাউন্ড কিভাবে চেঞ্জ করবে, মানে আমরা সবাই জানি যে হোয়াটসঅ্যাপে কিন্তু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যায়, কিবোর্ডে কিন্তু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যায়। তো তাহলে একটাই প্রশ্ন যে মেসেঞ্জারে আমরা কিভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব। মানে মেসেঞ্জারে যদি আমরা কাউকে চ্যাট করি বা SMS করি, তাহলে কিন্তু যে ব্যাকগ্রাউন্ডটা সেটা কিন্তু আমরা কিভাবে চেঞ্জ করব, সেটাই কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা যদি চাও যে তোমাদের নিজেদের ফটো দিয়েও আমরা ওই মেসেঞ্জারে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব, সেটাও কিন্তু তোমরা খুব সহজে পারবে। তো তার জন্য তোমাদেরকে কি করতে হবে, ভিডিওটা কিন্তু খুব মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। তো ভিডিওটা দেখার আগে তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অল সেট করে রাখো, কারণ আমি যখন কোনো নতুন নতুন ভিডিও বা কোনো কিছু আপলোড করব সেই ভিডিওটা কিন্তু তখন পৌঁছে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তাহলে চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো তোমরা যদি চাও যে মেসেঞ্জারে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে তোমাদের নিজেদের ফটো দেবে, তাহলে তোমরা কিভাবে করবে, তো সেটাই কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য তোমাদেরকে সবার প্রথমে মেসেঞ্জারটাকে ওপেন করে নিতে হবে। তো মেসেঞ্জারটাকে ওপেন করে নেবার পরে তো মেসেঞ্জারের যে পেজ, সেই পেজটা কিন্তু এখানে শো হয়ে যাবে। তো আমি যদি একটা কারো প্রোফাইলে যাই, তো দেখো আমি যাওয়ার পরে এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড কিন্তু নেই, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডটা এখানে দেখতে পাচ্ছ সাদা একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে। তো এই ব্যাকগ্রাউন্ডটা যদি আমি চেঞ্জ করি তাহলে আমাকে কি করতে হবে, এই আইকনের উপরে ক্লিক করতে হবে। তো এই আইকনের উপরে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছ থিম বলে যে অপশানটা, এই অপশানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু এখানে এই যে ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডগুলোকেই আমি কিন্তু সিলেক্ট করতে পারবো বা অ্যাড করতে পারবো। এখানে কিন্তু আমি কোনোভাবেই ফটো অ্যাড করতে পারবো না, মানে নিজেদের ফটো অ্যাড কিন্তু এখানে কোনোভাবেই পারবো না। তো সেটা কিন্তু আমি তোমাদেরকে খুব সহজেই দেখিয়ে দেবো যে কিভাবে তোমরা এই থিম ছাড়াও তোমাদের নিজেদের ফটো দিয়ে এই যে মেসেঞ্জারের যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে এই ব্যাকগ্রাউন্ডটা কিভাবে তোমরা চেঞ্জ করবে। তো তার জন্য তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে ব্যাক করে দিতে হবে। তো ব্যাক করে দেওয়ার পরে তোমাদেরকে কিন্তু একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, যেটা কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবেল রয়েছে। তো সেটা কিন্তু তোমাদেরকে ইনস্টল করে নিতে হবে। তো আমি সেই অ্যাপসটাকে ডাউনলোড করে নিচ্ছি। তো তার জন্য আমি প্লে স্টোরটাকে ওপেন করে নিচ্ছি। তো ওপেন করে নেবার পরে প্লে স্টোরের কিন্তু পেজটা শো হয়ে গেছে। তো এখন যে কাজটি করতে হবে, এই যে সার্চ আইকনটি রয়েছে দেখতে পাচ্ছ, এই সার্চ আইকনের উপরে তোমাদেরকে ক্লিক করতে হবে। তাহলে কিন্তু দেখতে পেয়ে যাবে সার্চ কিন্তু এখানে করা যাবে। তো আমি এখানে সার্চ করে দেব ডিজাইনার অ্যাপ, DESI।
GNER designer tools, TOOLS tools. তো দেখতেই পাচ্ছ ডিজাইনার টুলস বলে সার্চ করে নেবার পরে দেখতেই পাচ্ছ এই যে ডিজাইনার টুলস বলে যে অ্যাপসটি রয়েছে, এই অ্যাপসটিকে তোমাদেরকে ডাউনলোড করে নিতে হবে। তো এটাকে আমি ডাউনলোড করে নিচ্ছি। তো এটাকে ডাউনলোড করে নেবার পরে তো একটু ওয়েট করতে হবে, এটা ডাউনলোড হয়ে যাবে। এটা 5 থেকে 7 এমবির মতো। তো এটা 5 থেকে 7 এমবির মতো, এটা কিন্তু বেশি এমবি নয়। তো এটা ডাউনলোড করে নেবার পরে তোমাদেরকে ব্যাক করে দিতে হবে। ব্যাক করে দেওয়ার পরে তোমাদেরকে কি করতে হবে, এই অ্যাপসটাকে ওপেন করে নিতে হবে, যেটা এক্ষুনি ডাউনলোড করলাম ডিজাইনার টুলস, যেই অ্যাপসটা আমি ডাউনলোড করলাম সেটাকে আমি ওপেন করে নিচ্ছি। তো ওপেন করে নেবার পরে দেখতে পাচ্ছ এরকম কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, এই যে নিচে দেখতে পাচ্ছ তিনটে অপশান দেওয়া রয়েছে, তো এখানে যে লাস্ট মকআপ ওভারলি যে অপশানটি রয়েছে এই অপশানের উপরে ক্লিক করতে হবে। তো এই অপশানের মধ্যে ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পেয়ে যাবে দুটো কিন্তু ফটো অ্যাডের অপশান চলে এসেছে। তো এখন তোমাদেরকে কি করতে হবে, এইটাকে অন করে দিতে হবে। তো অন করে দেওয়ার পরে অ্যালাউ অপশান চলে আসবে, অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দেওয়ার পরে তোমাদেরকে এটা কিন্তু পারমিশন অ্যালাউ করে দিতে হবে। তো এটাকে ডিসপ্লে পারমিশন অ্যালাউ করে দিতে হবে। তো এই অ্যাপসটাকে খুঁজে নেবার পরে এটাকে কি করতে হবে, অ্যালাউ করে দিতে হবে। তো দেখো এটা করে দেওয়ার পরে এখন ব্যাক করে দিতে হবে। তো এটা ব্যাক করে দেওয়ার পরে এখানে তোমরা ফটো অ্যাড করতে পারবে। তো তোমরা যেই ফটোটা চাও অ্যাড করতে সেই ফটোটা কিন্তু এখানে অ্যাড করতে পারবে। তো আমি এই ফটোটা অ্যাড করতে চাইছি। তো এই ফটোটা দেওয়ার পরে আরেকটা জায়গায় কিন্তু দিয়ে দিতে হবে, সেটা হলো একই সেম ফটোই কিন্তু দিয়ে দিতে হবে। তো সেটাই কিন্তু ক্লিক করে দিয়ে তো দেখো আবার কিন্তু সেই ফটোটা আমি অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে আমার কিন্তু এটা অ্যাড হয়ে গেল। তো আমি যদি এখন ব্যাক করি তাহলে কিন্তু দেখতে পেয়ে যাব আমার কিন্তু মেসেঞ্জারেও আমার এই ফটোটা অ্যাড হয়ে গেছে। তো দেখো আমি যদি এটা ব্যাক করে আমার মেসেঞ্জারে যাই তাহলে কিন্তু এই ফটোটা আমি মেসেঞ্জারে দেখতে পেয়ে যাব। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি ব্যাক করে দিয়ে মেসেঞ্জারটা ওপেন করে নিচ্ছি। তো দেখো ওপেন করে নেবার পরে আমি যদি যাই কারও একটা প্রোফাইলে, তো দেখো আমার কিন্তু ফটোটা এখানে দেখা যাচ্ছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে মেসেঞ্জারে তোমরা ফটো অ্যাড করবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।